ইতিহাসের প্রথম ক্লাব হিসেবে গত বছর রিয়াল মাদ্রিদের মোট দাম ছিল পাঁচশো কোটি ইউরো। সেবারও সবচেয়ে দামি ক্লাব হয়েছিল রিয়াল মাদ্রিদ, যেমনটা হলো এবারও, এবং সেখানেও ইতিহাস গড়েছে মাদ্রিদের ক্লাবটি। প্রথম ক্লাব হিসেবে ছয়শো কোটি ইউরো পেরিয়ে গেছে রিয়ালের দাম। এই হিসাব প্রকাশ করেছে বুদাপেস্ট কেন্দ্রিক ফুটবলের ব্যবসায়িক ক্ষেত্রে তথ্য উপাত্ত গবেষণা প্রতিষ্ঠান ফুটবল বেঞ্চমার্ক গ্রুপ। এবারও দশম বছর ইউরোপিয়ান ক্লাবগুলোর দামের তালিকা প্রকাশ করল তারা। দামে শীর্ষ বত্রিশটি ক্লাবের তালিকা প্রকাশ করা হয়েছে। এই দাম নির্ধারণ করা হয়েছে এন্টারপ্রাইজ ভ্যালুর ভিত্তিতে, যেখানে ক্লাবের শেয়ারের মোট মূল্যমান এবং নিট ঋণের পরিমাণ যোগ করা হয়েছে। শীর্ষ বিশটি ক্লাবের মধ্যে নয়টি ইংলিশ প্রিমিয়ার লিগের, যেটা আবারও প্রমাণ করল বৈশ্বিকভাবে ইংল্যান্ডের ঘরোয়া লিগ সবচেয়ে ধনী লিগ। এবং দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগের অন্যতম দুইটি ক্লাব ম্যানচেস্টার সিটি ও ম্যানচেস্টার ইউনাইটেড।